খ অক্ষর দিয়ে মেয়েদের ইসলামিক নাম খায়রাতুন। খায়রাতুন অর্থ হচ্ছে কর্মশীলা নারী। খামিরা অর্থ হচ্ছে আটার খামিরা।
কমলা।
খাদামা অর্থ হচ্ছে সেবিকা।
ভাবিনা।
খাদামা অর্থ হচ্ছে সেবিকা।
পারুনা।
খালেসা এর অর্থ হচ্ছে বিশুদ্ধ, সরল। খায়রুন এর অর্থ হচ্ছে উত্তম।
তুম।
কিফাত অর্থ হচ্ছে হালকা।
ইবা।
খাওলা এর অর্থ হচ্ছে সাহাবীর নাম। খাইরিয়া অর্থ হচ্ছে দানশীলা।
মারিয়া মারিয়া মারিয়া।
খাদিজা অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। খাতিবা অর্থ হচ্ছে রাগী, বাগ্নি। খেলায়াত অর্থ হচ্ছে উপহার। খাবিরা অর্থ হচ্ছে অভিজ্ঞ। খাবিনা এর অর্থ হচ্ছে ধনভাণ্ডার। খাতিজাদুল অর্থ হচ্ছে রোজা পালনকারী।